তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আরে বিয়ে বাড়ি বলে কথা, নাচ গান না হলে কি বিয়ে বাড়ি জমে? বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ছোট তোমার মামুনি বধূ সেজে এখনই, আজ দেখো পরের ঘরে চলে যায়, আজ দেখো পরের ঘরে চলে যায়। ভুলবে তাকে কি করে, ও তো চোখ যাই ভরে, নিয়তির খেলা বোঝা বড় দায়, নিয়তির খেলা বোঝা বড় দায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
আ দাদু
আরে থামো,
থামছে,
আরে থামো থামো,
আরে থামছে।
ইনার থাকা গেতাইছে না।
আই বেটা কই যাও?
আমরা মোল্লাবাড়ির মানুষ, আমরা এই ডোং ডাংরা আবি যাবেন না পছন্দ করি না।
তে কি হইছে? আচ্ছা ওটি বন্ধ রইছে।
আরে থামো, আরে দাঁড়া দাঁড়া, আরে থামো, আমি পারলাম না, গেলাম গা। আরে রাজা মশাই, আমি আর আপনার আসলে আর আমি থাকতে পারলাম না। এই যে ডোং ড্যাংরা আবি ব্যাগ কিছু বাজাইতেছে, আমার পক্ষে সম্ভব
আরে ও মোল্লা সাহেব, ফিরে যাচ্ছেন কেন? টাকা দেব একশো।
টাকা দিয়ে আর কাম নাই রে বাবা। যেভাবে ডোল ড্যাংরা হাঙ্গি ব্যাগ কিছু খোরা মোরা বাজাইতেছে, এ না আমার পক্ষে সম্ভব না। আমি চললাম, যাই গে।
আরে ও মোল্লা সাহেব, আবার ফিরে যাচ্ছেন কেন? টাকা দেব দুইশো।
টাকা দিব দুইশো। আচ্ছা দেখি। আরে থামো, আরে ধরো থামো, আরে থামো না। আরে রাজা মশাই, এইভাবে যদি ডোল ড্যাংরা বাজায় বিয়াটা কিভাবে পড়ামু, বিয়াটা কিভাবে পড়ামু? ওর থেকে আমি যাই গে।
আরে ও মোল্লা সাহেব, ফিরে যাচ্ছেন কেন? টাকা দেব এক হাজার।
এক হাজার যখন তো পাওয়া যায় তাহলে একটু বসি। ও রাজা সাহেব, পাত্রী আর পাত্র কোথায়?
এইটা ছেলে আর ওইটা মেয়ে।
ওরে বাবা রে, আমি আর পারলাম না মহারাজ। কে বলে যে একটু বাড়াইছে রে বাবা।
আরে ও মোল্লা সাহেব,
আবার কয় মোল্লা সাহেব ফিরে গেতাইছিস, কে বলি একটু বাড়াইছে, আমার পক্ষে সম্ভব না।
ফিরে যাচ্ছেন কেন? টাকা দিব দুই হাজার।
কয় হাজার?
দুই হাজার।
দুই হাজার। দুই হাজার টাকা দিতে পাওয়া যায়, ও যেমন না হইতা। ইল্লাল্লাহ।
ও বাদশা, ছেলের নাম কি আর ওই পাত্রীর নাম কি?
ছেলের নাম আব্দুর রহিম, মেয়ের নাম মা রূপবান।
কৌশে মারুবান, আরে ফিরার তলে দুয়ানি, রহিম তোমার স্বামী। কৌশে রূপবান, পলর তলে বাটকা, তোমার বিয়ে গেল আটকা আটকা আটকা। কৌশে রূপবান, বাঁশের আগায় বগে আগে, তোমার বিয়া পড়াইলাম রগে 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 রগে। বিয়া তো পড়াইলাম, টাকা তো এখনো এক পয়সাও নই নাই। টাকা যদি না দেয়, আগে টাকাটা কিছু নিয়ে নই নাকি কন, তার বাদে মনে পয়সায় থাকিয়া মনে উমি যাই গিয়া, ওটা তো আমার দেহের বিষয় নাই।
মোল্লা সাহেব টাকা নেন।
দেন এক খাবারে পকট করে ঢুকে তুই। তাহলে এখন চলি রাজা মশাই।
হ্যাঁ যান।
আচ্ছা জায়গা।
মহরামের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, আকে রেণুটাইয়া রে কান্দে আলিয়ারো ফাতেমা, হাইরে আকে রেণুটাইয়া রে কান্দে আলিয়া রো ফাতেমা। মামইল জহর খায়া হোসেন শহীদ কারবালা, আপনি আছে গো বন্দি এজিদের ওই জেলখানা। কান্দো না কান্দো না জয়নাল, তুমি জয়নাল কান্দো না, তুমি জয়নাল মইরা গেলে নবীর বংশ রবে না।
দিয়েন ভাই, দুই এক টাকা দিবেন রে,
মইরা গেলে নবীর বংশ
দিয়েন দিয়েন, এ ফকিরের বাচ্চা করে দিয়েন, এর জনম ফকির। আই রে ফকিরে নামে না খেলে ফকিরে
মাওয়ারি দিও রে আরি আরি বিবি সখিনা, এক এতে তিনজন নারী খালি সোনার মদিনা। এই যে এক
দিয়েন, ভিক্ষা দিয়েন, শালা কানা করে কানা করে ভিক্ষা দিয়েন,
খালি সোনার মদিনা।
দিয়েন কানা করে ভিক্ষা দিয়ে দিয়েন ভাই। দেন, নাও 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 ভিক্ষা নাও, নাও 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 নাও
মহরামের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা,
বাবা কাহিনী টেহা নাও, টেহা নাও।
খালি সোনার মদি। ইমাম হইল জহর খায়া হোসেন শহীদ কারবেলা।
একটি পয়সা দেন মিয়া ভাই আমারে,
পয়সা দেন মিয়া ভাই
আমারে মোল্লার গোষ্ঠী
এই একটা পয়সা না দিলে কি হবো রে?
বেদরে
হ্যাঁ,
একটা পয়সা না দিলে কি হবো?
একটি পয়সা না দিলে হবে,
একটি পয়সা না দিলে ভাই কি হবে? এই একটি পয়সা না দিলে ভাই কি হবে? মোল্লার গোষ্ঠী তাই না
আর খুশি
এই যে দেখছে এটা কি? আরে বাড়ি দেখো কি খামু।
মোল্লার গোষ্ঠী
আরে যা বাড়া, যান থেকে দোজকে মারাইছে শালা কানা, শালা কানার গোষ্ঠী বে।
খুশি তাই না নিমু দোজকে।
আল্লাহ তুমি মুশকিল আসান করে দাও। এই ফকির বাবারা,
কি করছে?
আমি কোনতে হে পয়সা নিয়ে আসলাই তখন কাদা বোধ হয়ে গেছে। তোরা জাগা বাবা জাগা।
বিয়া পড়াইতে যেতে বাঘ টাক দিস কিছু।
আই পাইছে
দা দাদা ভাই,
কি কষে নাকি বাবা? এ বাড়িতে কিসের বাদ্য বাজরে?
এ বাড়িতে রাজার ছেলের বিয়া,
হ্যাঁ, রাজার ছেলে টিয়া।
বিয়া রাজার ছেলের বিয়া,
কি করে বাবারা?
আরে এই বাড়িতে কি হয় সুইজা বালের বলা?
এই যে দেখিস, এই বাড়িতে রাজার ছেলের বিয়া, রাজার ছেলের বিয়া।
রাজার ছেলে টিয়া।
আরে বিয়া শালা কানার বাচ্চা,
কাউডে বালে বলা
আমার ঘরে কিছু খাওন দাওন দিবেন না গো মোল্লা সাহেব?
এ তোরা আবার খাবি?
দিলি তো তাহলে খামুই।
না তোরাই বেশ না দূরে চাল। হ্যাঁ
আর ও রাজা মশাই, এই ফকির রে কিছু খাওন চাইতেছে, কিছু খাওন দেন। এই ফকিরের বাচ্চারা, এই বাড়ি মেরে কত দিমু, তোরা যে খাবি উনি বয়, তোরা বয় বৈশা,
এই করলে কথা বালালে কথা কল।
হ্যাঁ বললাম
তোরা যে খাবি তোরা কি নিয়ে আইসা?
আমরা যে হানক রয়েছি
তোকে আবার হানকো আছে।
না, তুই বাচ্চা চাইবার তাই শালা ফকিনির বাচ্চা।
এই এটা এটা কি রে?
এটা একটা মুরগির ছাপ,
এটা এটা কেনা দিছে?
আর কোয়া যাব না। মনে করো আমি লিখতো এবার হইলো অসহায়, এখন গেছিলাম সানার মেম্বারের বাড়িতে, এই মুরগির বাচ্চাটা সাত গা দিছে।
হ্যাঁ হ্যাঁ, ছানার বাচ্চা, ছানার মেম্বার বাচ্চা থেকে ছাগা দিছে মুরগি।
হ্যাঁ
আচ্ছা ওটা নয়, ছানার মেম্বার দিচ্ছে। এই যে এটা কোন থেকে চুরি করে আনছে রে?
হ্যাঁ, এই এইবারে আবার বিএমপির জোর বেশি না,
অমর অমর অমর
হ্যাঁ
জাহাঙ্গীর মেম্বারের বাড়িতে গেছিলাম, এই ছাগলটা সাত গা দিছে।
কস কি রে?
তোরা তো একেবারে ইমন তোলা তুলসা, আরে ছয় মাস ভরিয়া দেখাবি না তুলছা না
কি করবো, তোর বাপেরটা তুলছি।
এই মোল্লার বউ
শালার কানার আবার কাল বলবো।
নারাই করার বাদ দেখো স্যার খাইবার দাও।
তাহলে বয় উনে বয়। আচ্ছা এই তোরা যে খাবি তোকে হানক কো,
এই যে এই যে হানক,
এই যে হানক নয়ছি
তোকে আবার হানক আছে
না হানক নাই, আমরা চাইছি।
যে না আবার এক পয়সার ফকির আবার নানান নমুনার কথা আবার হানক
আচ্ছা দে নি আর নবী নিয়ে যা।
দে।
এই মোল্লার বউ চালাই
আবার কস মোল্লার ফো
ওমরা দা
কিছু দই টই কয়টা মাংস ভাত দিয়ে দেই নাইরা সাইরা এক খাওয়ার নাড়াচাড়া করতেছি। এ শালারা খা মরার খাওয়া।
এখন চুরি করিস না, তাহলে কিডনি টাডি ভাঙ্গে হালা দিমু।
এই বাড়ি মেরে তুমি তুই কোন চোর আমরা ছাগল চুরি কর করবি।
এ মোল্লার বউ
আবার কয় মোল্লার ফো
একটু ঢেঁড়স চাষি নাই গো।
দেড় সাথে খাবি
না করে না না করে
যাই খা মরার খাওয়া খা।
ও গো মোল্লার ভো,
আবার কয় মোল্লার বউ
হাতি থো
একটু দই দিবেন না গো?
আবার দৌ
বিয়া বাড়ি যখন তো দই তো আছেই।
চা ভাই তো একার সেইরকম ডাট আছে দই নিকে তো বেশ হতে চাও একটু দই দিয়েই দেই।
সাথীরা নিয়ে
দহ মরার খাওয়া খা খা।
ও মোল্লার ভো,
আবার কয় মোল্লার বউ
আগো বাড়ি কিছু দিবে না গো?
এ না আবার কি কয় হাই হাই রে আরে মইরা গেছি। এই তোকে আবার বাড়ি আলা আছে রে, যাইয়া দেখিস বিড়িতে তরে না উবুত করে হ্যাঁ গাইরা থুবো এইবা কইরা
না ওমর বুর্জা থাকি।
ওমর উর্মি ব্রিজে।
উনি গাইরা থুবো যাইয়া দেখিস
হ্যাঁ
দেবা খাইছে জাত মতো দোয়া করিস না তাহলে না বাবা ডাক ডাকাইয়া দিমু।
হুম
দোয়া কর
আল্লাহ আল্লাহ হুমামি নানা খাইলাম দানা খাইলাম আরো খাইলাম মোল্লার মাথা।
আল্লাহু আমিন, আল্লাহু আমিন,
দেখছাই না কথা কষ্ট না জাত মতো কথা কইস।
না তোর বাপের কথা কব। হ্যাঁ এই কত জিনিস খাইলাম, দই খাইলাম, খই খাইলাম, আর
আল্লাহু আমিন,
আহা
খাইলাম হলো নিবারণের মোলার মাথা।
আল্লাহু আমিন,
বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আমিন।
ডুবিটা নয়।
আল্লাহ এই সাথে দে তাই তোর বাচ্চা এই এই হাতে দে গুদের মতো করে তুমি হাতে দে হাতে দে এই সাথে দে সাথে দে সাথে দে সার কানা জনম কানা।
মোল্লা, দুজন মোল্লাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। দুইজন মোল্লা।
মোল্লারে দিছে।
তুই আমার বুকে আয়।
আব্বা, আব্বা গো,
তুই যে কাঁদিস নে মা, কেঁদে কেঁদে আর আমায় আকুল করিস নে মা। যাব না, এতদিন মা রূপবান আমার ছিল, আজ হতে আমার মা রূপবান আপনার হাতে তুলে দিলাম।
মা রূপবান, রহিমকে তুমি স্বামী বলে কবুল করে নাও।
দেখো দেখো জগৎ দেখো, পিতার প্রাণের চেয়ে তারা তো বলি। তুই আজ যে কাজ করলি মা, এই জগতে তা হবে কিনা আমার যে সন্দেহ হয় মা। আয় মা, তুই আমার বুকে আয় মা।
আব্বা গো।
মা,
ভাই ওজের, এই মাকে মনের আনন্দে বিদায় দাও।
কিসের আবার আমার আনন্দ? আনন্দ সব শেষ হয়ে গেছে। যাব না, ইতিপূর্বেই তাদের মৃত্যু হয়েছে, যাব না, মৃত্যু হয়েছে।
বোন রাহেলা, মনের আনন্দে মা রূপবানকে বিদায় দাও।
আমার আনন্দ ওই সাগরের তলে ডুবিয়ে গেছে।
মা রূপবান, তুমি তোমার পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে চলে এসো, আমরা সম্মুখে আছি।